ঝড় তুফানের সময় পড়ার দোয়া। ঝড় তুফান শুরু হলে তখন এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা উরসিলতা বিহি আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা উরসিলতা বিহি। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে রহমত প্রার্থনা করছি আর ওই জিনিসের কল্যাণ চাচ্ছি যা তুমি তার সাথে প্রেরণ করেছ, আর আমি ঝড় তুফানের মধ্যে লুকায়িত অপকারিতা হতে তোমার নিকট আশ্রয় চাইছি। দোয়াটি খুব সহজ দোয়া, সেই দোয়াটি আমি আপনাদের কাছে তেলাওয়াত করলাম। আবারও দোয়াটি আমি আপনাদের কাছে তেলাওয়াত করে শোনাচ্ছি। যখন ঝড় তুফান হবে, প্রচণ্ড বেগে ঝড় হবে, তখন এই দোয়াটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে দূরে রাখবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা উরসিলতা বিহি আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা উরসিলতা বিহি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।